নমস্কার বন্ধুরা, বৃষ্টিতে সবাই কেমন আছো? আমি দেখো আজকে বেরোচ্ছি। আজকে হলো এটা, আজকে বলতে গতকাল ওয়েনেসডের কথা বলছি। ওয়েনেসডেতে দুপুরে খাওয়া দাওয়া করে বেরোচ্ছি, ওই জন্য বেশি কথা বলা যাবে না। দেখো লিফট ডেকে নিলাম, এরপরে তেনার দায়িত্ব ছিল গেট বন্ধ করে আমরা বেরিয়ে যাচ্ছি।
Hello, good evening. আমরা আজকে আবার বেরোচ্ছি। ডালটা কেনা হয়নি, সেই ডালটা কিনতে যাচ্ছি। বৃষ্টি, জানি না, ভাবলাম রাস্তা হয়তো ফাঁকা পাবো, কারণ শ্যামবাজারে গাড়ি রাখা যায় না। তো আমাকে নামিয়ে দেবে, আমি ডালটা নেব।
যাই হোক, আপাতত ঠাকুর ঠাকুর করে গাড়িতে বসি। আর যখন বেরোচ্ছি তখনও আকাশটা বেশ পরিষ্কার ছিল, কিন্তু হঠাৎ করে কালো মেঘ করে একদম ঝমঝম করে বৃষ্টি। আর তেনার তো বেরোবার আগেও আবার একটু গাড়িতে জল দেয়া, টুকটাক মোছামুছি কাজ থাকেই। তো আমি চুপচাপ বসে রইলাম গাড়িতে। তো এরপরে সে গাড়িতে জল একটু দিয়ে দিল। সে একটু আগেই বেরিয়েছিল, তারপরে এসেও আবার খাওয়া দাওয়া করেই বেরোচ্ছি। তারপরেও দেখুন আবার গাড়িতে, মানে যতবার বেরোবে ততবারই। আর এখানে না সেই বিশ্বকর্মা পুজোর দিন থেকে লোকনাথ বাবার ছবিটা বারবার পড়ে যাচ্ছে, কেন জানি না। তো আজকে আবার সেট করছে, তাকে সেট করে নিয়ে তারপরে আমরা ঠাকুর ঠাকুর করে বেরোচ্ছি। যদিও তখন বাজে হলো 3:30, 3:45, যাবো শ্যামবাজার। আমি যেখান থেকে ডাল নেই অনেক বছর ধরে, মানে দীর্ঘ 20 বছর ধরেই নিচ্ছি। অ্যাকচুয়ালি এই দোকান থেকে আমার বাবা ডাল নিতেন, বাবাই দেখিয়ে দিয়েছেন এখান থেকে ডাল নেওয়া। আর এই যে দেয়ালটা দেখছেন, এই ওয়ালটা, এটা হলো ভুটান হাউসের। আমরা মল রোড দিয়ে যাচ্ছি, এটা মলপল্লির প্যান্ডেল তৈরি হচ্ছে। আর বৃষ্টি কিন্তু ঝিরঝির করে পড়ছে। ফ্লাইওভারে উঠে গেছি, আকাশ তো ঘন মেঘ, বলতেও পারছি না যে ব্যাক করো কেন, সেই সানডের থেকে ডাল কেনা হচ্ছে না। তারপরে এই যে আইএলএস হসপিটাল পার হয়ে যাচ্ছি, যেটাতে আমি 13 দিন ভর্তি ছিলাম, মানে শখ করে ইচ্ছে হয়েছিল, নতুন হসপিটাল হয়েছে। যাই হোক, সেই যাত্রায় বেঁচে গেছিলাম। তারপরে ফ্লাইওভার থেকে নামলাম, বেশ ফাঁকা ফাঁকাই ছিল, ভাবলাম তাড়াতাড়ি চলে যাবো। আর বৃষ্টি, কেই বা বেরোবে, এমনিই মন মেজাজ ভালো না লোকের, তার মধ্যে আবার বৃষ্টি। আর এই যে ডায়মন্ড প্লাজার অবস্থা দেখুন, একদম ফাঁকা, মানে মাছি মারছে, তো এই রাস্তাও ফাঁকা পাচ্ছি বলে বেশ ভালোই হচ্ছে। তারপরে শ্যামনগর থেকে দমদম পার্ক পার হতে না হতেই নামলো মুষলধারে বৃষ্টি, মানে এত বৃষ্টি কিচ্ছু দেখা যাচ্ছে না, সেরকম ঝোড়ো হাওয়া। বলছি যে ব্যাক করে দরকার হয় চলে চলো, তা তিনি বললেন না আজকেই ডাল নিতে হবে, বৃষ্টি ভিজে হোক যে হোক। আর গাড়িতে ছাতা থাকে সেটাও ছিল না, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, মুষলধারে বৃষ্টি। যদিও আমার কিন্তু বেশ ভালো লাগছিল, কিন্তু সেটা তো বলা যাবে না, বললে ওখানেই নামিয়ে দেবে আমাকে গাড়ির থেকে। যাই হোক, ঠাকুরের নাম করতে করতে এগিয়ে চলেছি। এরপর আস্তে আস্তে বেলগাছিয়া ক্রস করে চলে আসলাম, যে বেলগাছিয়া ফ্লাইওভার, সেটা বাঁদিকে দেখা যাচ্ছে যে কলকাতা স্টেশন, সেই কলকাতা স্টেশন। আর সামনে বা সোজা যেটা আরজিকর, আরজিকরে তো লাইট টাইট সমস্ত বন্ধ হতে বলে বোঝাতে পারবো না, কিন্তু রাস্তাটা ফাঁকাই পেয়েছি, চট করে চলে এসেছি। একদম এসে গেছি ডালের দোকানে। ডালের দোকানে এই যে এই দুজন যে বসে আছেন উনি মালিক।
হ্যাঁ, এই যে ব্যাগ আছে আমার। শ্রীনিবাস আগরওয়াল আপনার দোকানের নাম। এই দোকানটা কত বছরের পুরনো?
ये दुकान कितने साल का पुराना है? 100 साल, 100 साल हो गया है ये पुराना? 100 साल हो गया है दुकान का एज?
90-100 साल हो गए, दादाजी का समय का।
आपका दादाजी का समय का ये है ना? मेरा पिताजी भी इधर से ही दाल खरीदता है, तो वो भी गुजर गया। मैं तो लेता है, मेरा हस्बैंड आता है। बहुत बारिश हो रहा है ना, इसीलिए गाड़ी लेके आया, पर पार्किंग नहीं मिला। ठीक है, आपका नाम थोड़ा बताइए, शुभ नाम।
श्रीनिवास अग्रवाल।
आपका नाम श्रीनिवास अग्रवाल। जी, मूंग दाल दिया, 2 केजी मुसर डाल। वो बढ़िया अच्छा ला।
যাই হোক, আমার হিন্দি শুনে একদমই কিছু মনে করবেন না, হাসবেন না। মানে বাঙালিরা যেভাবে হিন্দি বলে, ও বড়িয়া আচ্ছাওয়ালা, যা যা ভুল ভাল ঠিক সেটাই ওরা ঠিক বুঝে নেয়, কিন্তু যাই হোক।
संडे आपका दुकान बंद रहता है? उस दिन देखा हुआ ना वो यंग बंगाल में, मेरा हस्बैंड पूछा है, मेरा हस्बैंड पूछा है तो एंगल में, हाँ उस दिन आया लेने के लिए दाल, तो बंद देखा है। हाँ, सोमवार तो काम पड़ गया इसीलिए नहीं आया। कल भी नहीं हुआ, आज भी काम से आके बोला है तुरंत चलो, तो मैं बोल रहा बारिश आ रहा है, तो इतना तगड़ा बारिश हुआ ना। বিউলির ডাল 1 কেজি, রাজমা 500, ঘুগনি মটর। আচ্ছা, 500 মটর ডাল, কাবলি চানা 500, বিউলির ডাল 1 কেজি, রাজমা 500, রাজমা ছোট দানা যেটা। না, আমি ছোট দানাটা আছে তো, ছোট দানা, হ্যাঁ। আর ঘুগনি মটর 500, হ্যাঁ। আর গ্রিন মুগ আছে, গ্রিন মুগ লাগবে না, গ্রিন মুগ, হ্যাঁ গ্রিন মুগ, ওই লুবানিটা দেবেন।
সরি, ওটা লুবানি না, ওরা বরবটি বলে, কিন্তু ওটা লবিয়া। এটা পাঞ্জাবি ডিশ, ভালো হয়, তরকার মধ্যে দেওয়া যায়।
এখানে পেশাই হয় ছাতু, তাহলে আমাকে 500 ছাতু দিয়ে দিন।
দেখুন, সমস্ত লিস্ট মিলিয়ে মিলিয়ে আমাকে, আমি যেভাবে বলছি সমস্ত জিনিস কিন্তু এক এক করে দেয়া হচ্ছে।
ও চানা, চানা সাত্তু, চানা।
সত্যি বলতে কি, 20 বছর ধরে এই দোকানের ডাল খেতে খেতে মাঝে মাঝে মল থেকে নেই, এক এক সময় অল্প লাগলে বা অর্গ্যানিক নেই, টাটার ডাল নেই, কিন্তু টাটার ডালটা একটু ভালো লাগলেও সবসময় সব ডাল কিন্তু একদম ভালো লাগে না। আর এই দোকানের ডাল একবার খেলে না অন্য কোনো ডাল ভালো লাগবে না। আসলে রান্না তখনই ভালো হয় যখন তার র মেটেরিয়ালটাও কিন্তু ভালো হয়। এই দোকানের ডালে কিন্তু এতটুকু পোকা বা পুরনো বা গন্ধ কিচ্ছু পাবেন না, এতটাই ফ্রেশ আর এতটাই টেস্টি। বৃষ্টির জন্য সমস্ত ডালগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, এই যে পলিথিন দিয়ে ঢাকা রয়েছে, তবু ওরা খোলার চেষ্টা করলো। আমি বললাম না, এক ফোঁটা জল পড়লেও ডালগুলো নষ্ট হবে, খুলতে হবে না, ছেড়ে দিন।
না না, পুরো খুলতে হবে না, তাহলে থাক।
না, আমি আর আসছি না, আমি এখান থেকেই তুলে নিচ্ছি।
ভিডিও করছি বলে ওনারা বললেন যে ভেতরে আসুন, ভেতরে থেকে ভিডিও করার জন্য, কিন্তু আমি চাইছিলাম না, বৃষ্টি তো, যাই হোক জিনিসগুলো নেবো। আর এই যে শ্যামবাজারে বাজারও কিছু সবজি বাজার বসেছে, কিছু বাজার বন্ধ রয়েছে, তো এখান থেকে ভাবলাম একটু সবজি নিয়ে নেবো। কর্তামশাই তো নামিয়ে দিয়ে চলে গেছে। আমার সমস্ত ডাল কেনা হয়ে গেলে তারপরে এসে ডালের দোকানের সামনে দাঁড়াবে। এখানে পার্কিং করা যায় না, পুলিশ এসে যায়। ডাল কিনে পে করার পরে ফোন করব, তার আগেই তিনি ফোন করে নিয়েছেন, সেই জন্য সবজি বাজার আর কেনা হলো না, ভাবলাম ছেড়ে দাও।
ওইটা 2 কিলো দিয়ে দেবেন। তো যাই হোক, আমার এখন এই ডালগুলো সমস্ত প্যাকিং করে ব্যাগে ভরে দেবে। এই যে আমার ব্যাগে
দেখুন সমস্ত ডাল ডবল প্লাস্টিকের মধ্যে করে ভরে, তারপরে আবার কিন্তু বৃষ্টি বলে আবার ওরা ক্যারি ব্যাগের মধ্যে ভরে তারপরে কিন্তু আমার ব্যাগে দিচ্ছে। প্রত্যেকটা জিনিসই এত যত্ন। আর আমিও ভেতরে চলে গেলাম, তখন একদম গরম গরম বেসন তৈরি করছেন, তো আমি সেটাও ওরা বললো ভেতরে এসে ম্যাডাম আপনি করুন।
ডাল কা চানা,
मटर का चना उड़द में।
ইয়ে মটর ডাল কা বেসন।
শুনলেন তো, এটা চানা ডাল না, মটর ডালের বেসন। তার একটু আগেই ছোলার ছাতু বানানো হয়েছে, তো ওটা আমাকে রিকোয়েস্ট করলো যে প্যাকেটের ছাতু না, এটা একদম ছাতুটা একবার নিয়ে দেখুন। তো আমি 500 ছাতু ওই জন্য নিয়ে নিলাম। আর বললাম যে চানা বাসন কোনটা, তো সেটাও দেখিয়ে দিল।
এইটা চানা ডালের বেসন আছে না? ও, এইটা চানা ডালের বেসন আছে।
পর চানা ডালের বাসনটাও দেখালো ওরা, ওদের কাছে দেখতে চাইলাম। আর পুরো দোকানটা দেখুন, এই যে পুরো সম্পূর্ণ দোকানটা এখানে মেশিনে ভাঙাই হচ্ছে।
এইখানে একদম ডিরেক্ট মেশিনে ছোলা, বেসন, সমস্ত চানা ডাল, মটর ডালের সমস্ত বেসন তৈরি হয়। আর এই যে পুরো দোকানটা, এরা হোলসেলারও বটে। इधर से होलसेल होता है ना आपका? होलसेल है ना? होलसेल रिटेल दोनों है। Thank you.
Shyambazar পাঁচমাথার মোড়ে যে বগলাচরণ কুণ্ডু বা কালী মন্দির আছে, সেখান থেকে আরজিকরের দিকে হেঁটে সামান্য একটু আসলেই কিন্তু 3-4টে দোকানের পরেই এই দোকানটা। কোনো দোকানের নাম নেই, নামটা উনি বললেন, ওনার নাম বললেই হয়তো এখানে পাওয়া যাবে, ভিডিওতে দেয়া আছে ওনার নাম। তো আমি যাবতীয় জিনিস এখান থেকে সমস্ত প্যাকিং করে সুন্দর করে এরা দিচ্ছে, তারপর এখান থেকে নিয়ে চলে যাব। দুর্যোগের মধ্যে বেরিয়েছিলাম, তাতে ডাল কিনতে পারবো কিনা সন্দেহ, সেখানে কিন্তু ভিডিও করে ফেললাম। আর আপনাদের সঙ্গে ভিডিও করলে তো শেয়ার করি, এটা নতুন কথা না। মটর ডাল, মটরের যে ঘুগনিটা দেখাচ্ছি, একটা থেকে দুটো সিটি দিলেই দুর্দান্ত ভাবে গলে যায়, আর সেরকম টেস্ট। তো যাই হোক, এরা সুন্দর কিন্তু প্যাকিং সমস্ত করে দিচ্ছে। আর ততক্ষণে কর্তামশাই অলরেডি ফোন করে দিয়েছেন, বললাম যে তাড়াতাড়ি করুন, তারপরে হঠাৎ দেখলাম গোবিন্দভোগ চাল রয়েছে। তো আমি বললাম আচ্ছা এখানে গোবিন্দভোগ চালও পাওয়া যায়, আগে শুধু ডালই নিতাম।
ও নতুন প্যাকেট খুলে দিচ্ছেন?
তো দেখুন কিছুটা ছিল, কিন্তু আমাকে একদম নতুন বস্তা সিল প্যাকেট খুলে তারপরে চাল দিল, সেখান থেকেও চালটা নিলাম, দুর্দান্ত কিন্তু। সেটা দিয়ে আজকে খিচুড়ি বানালাম। 2 কিলো গোবিন্দভোগ চাল এনেছি, গাড়িতে তো একদম গন্ধ ভর্তি হয়ে গেছিলো, সেরকম ছাতুর গন্ধটা তো কর্তামশাই বললেন যে আরও একটু নিয়ে নিতে, আমি কত নেবো?
अभी हुआ नहीं, वो गाड़ी लेके इधर खड़ा रहेगा।
हो गया।
हाँ हाँ, वो पुलिस है ना, बहुत तकलीफ देता है ना पार्किंग के लिए। कैरी बैग नहीं, मेरा तो बैग है। ওই অরেঞ্জ কালারের ব্যাগটা ভেজা হলে কাপড়ের ব্যাগটার মধ্যে ভরে দিন।
তো এইভাবে লিস্ট মিলিয়ে সমস্ত ডাল, তারপরে ছাতু, বেসন, চাল যা যা নেওয়ার সমস্ত কিন্তু এরা সুন্দর করে প্যাকিং করে দুটো ব্যাগে সুন্দরভাবে ভরে দিলেন, এমনকি গাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। গাড়ি কাছেই দাঁড়ানো ছিল, কিন্তু অনেক ভারী হয়ে গেছিলো। যা লিস্ট বানিয়েছিলাম তার থেকেও আবার টুকটাক জিনিস একটু বেশি নিলাম। যাই হোক, এখন এটা চলবে অনেক দিন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো খেতে গেলে র মেটেরিয়ালটাও কিন্তু ভালো কিনতে হয়, এটা আবারও মেনশন করলাম। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া আমি তো যে কোনো ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আমার এই ডাল কেনার ভিডিও বা যেখান থেকে ডাল নিলাম সেটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়া আরও আসবে নানা রকমের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমার ভিডিও। যতক্ষণ ধরে ডাল নিলাম বৃষ্টি একটু কমলেও বৃষ্টি কিন্তু থামেনি। সেই বৃষ্টি মাথায় নিয়েই ওনারা দেখুন একজন প্যাকিং করে দিলেন, আর যিনি ডাল পেশাই করছিলেন উনিই তারপরে সমস্ত জিনিস কিন্তু আমাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। এই যে উনি দেখুন বেরিয়ে এসেছেন, বলল দিদি আপনি আগে আগে হাঁটুন আমি যাচ্ছি। তো এবার ডালগুলো নিয়ে এসে বাড়িতে সমস্ত নামিয়ে রেখে সেগুলো কৌটো ভরা, যেটা ভাদ্র মাসে কৌটো টোটো ধুয়ে রেডি করে রেখেছি, রান্নাঘর পরিষ্কার করে, সেগুলো কাজও আমারই। তিনি তো এসে হাত মুখ ধুয়ে যাক সন্ধ্যাবাতিটা দিয়ে দিয়েছেন, এটাই অনেক। তারপরে সমস্ত প্যাকেট দেখুন এক এক করে খুলে সেইগুলো সমস্ত ধোয়া কৌটোতে ঢেলে তারপরে আমাকে চা করতে হবে। যেহেতু আজকে ওই মুষলধারে বৃষ্টিতে আমাকে আজকে গাড়ি করে নিয়ে গিয়ে ডাল নিয়ে এসছে, তো যাই হোক একদিন করি বিকেলবেলা চায়ের দায়িত্ব যদিও তারই থাকে, কিন্তু আজকে সমস্ত চা ডালগুলো ঢেলে আর চাটা করেই নেবো। তো এক এক করে দেখুন সমস্ত এই যে কাবলি চানা, তারপরে মুগ ডাল, চাল, তারপরে মটর ডাল, ছোলার ডাল, সমস্ত এক এক করে আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তারপরে আমি সমস্ত কৌটো বের করবো, তারপরে এক এক করে সমস্ত ভরবো। এটা একটা বিশাল কাজ। এই যে এইটা হলো ছাতু। ছাতুটা আজকে সকালে খেয়েছিলাম, দুর্দান্ত টেস্ট, কিন্তু প্যাকেটের ছাতুও ভালো, কিন্তু এই ছাতুটা একদম মানে ফ্রেশ তো একদম, তো ছাতুটাও খেলাম। এই যে অড়হর ডাল থেকে, মটর ডাল থেকে মুসুর ডালটা, মুসুর ডালটা তো এত টেস্ট, আমার অন্য কোনো জায়গার মুসুর ডাল ভালো লাগে না, মানে এটা শুধু নুন দিয়ে সিদ্ধ করে খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট। আর এই যে রাজমা, রাজমা আমার ছোটো দানাটাই পছন্দ হয়,
আপনাদের কার কার রাজমা ছোটো দানা খান না বড় দানা খান সেটাও আমাকে অবশ্যই জানাবেন। আর এই যে ছোলার ডাল, ছোলার ডালটাও কিন্তু দারুণ। মাঝখানে একদিন এখান থেকে নাগের বাজারে সমবায়িকার থেকে ছোলার ডাল আনছে, পুরো সাবানের গন্ধ, ততাধিক পোকা, মানে ডাল করে মশলাপাতি নষ্ট করে ফেলে দিতে হয়েছে। তো এই জন্য আমি আর রিস্ক নিলাম না, বললাম যে ঝড় বৃষ্টি বাদল যাই হোক আমাকে চলো শ্যামবাজার থেকেই ডাল আনি। আসলে এখন দুজন থাকি তো সবসময় বেশি পরিমাণে লাগেও না। তো এইবার সমস্ত ডালগুলোকে আমি এক এক করে সমস্ত কৌটোতে ভরে নেব। এইটা একটা বিশাল কাজ। তো আমার এই ডাল এর ভিডিও বা ডাল কোথা থেকে কিনি সেটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যেহেতু কালকেই মুগ ডাল আর ওখান থেকে ফ্রেশ গোবিন্দভোগ চাল এনেছি, আজকে অবধারিত বৃষ্টি, তো আজকের বৃষ্টিতে কিন্তু একটু রোদ উঠবে না এইটুকু কনফার্ম জেনেই আজকে খিচুড়ি বানিয়েছি। তোমরা কে কে বানিয়েছো আজকের এই বৃষ্টির দিনে খিচুড়ি? একে তো বৃহস্পতিবার ছিল, তারপরে নিরামিষ, এই জন্য খিচুড়ি বানিয়ে নিলাম আর কিছু সঙ্গে ভাজা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখতে থাকবে
আমার চ্যানেল Roshe Boshe Bangaliana. নমস্কার, ধন্যবাদ।